হ্যালো এভরিওয়ান, সবাইকে প্রথমেই গুড মর্নিং। আর এখন বাজে সকাল 4টে, মানে ভোর 4টে। বাইরের অবস্থা দেখো, তো দেখতে পাচ্ছ ঘুটঘুটে অন্ধকার চারিদিকে। আর আমরা উঠে পড়েছি, কারণ এখন তো মানে রেডি হতে হবে। তোমাদেরকে বলেইছিলাম যে একদম 8টার সময় আমাদের ট্রেন, তো তাড়াতাড়ি 6টার মধ্যে বেরোতে হবে, তাই জন্য এখন উঠেছি। আর প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে রাত্রে 11টার পরে শুয়ে আর তাড়াতাড়ি ওঠাটা না খুবই চাপের ব্যাপার। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
তো দেখো একদম ফাইনালি রেডি হয়ে গেছি একদম দেখো। আর গাড়িও আসছে, গাড়ি তো আসছে, প্রায় 10 মিনিটের মধ্যে গাড়ি চলে আসবে। তো ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে হাঁটা চলা করছে। তো চলো তাহলে রেডি যখন হয়ে গেছি এবার বেরোই আস্তে আস্তে করে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
দিয়ে পিঠে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, হাতে ব্যাগ, এদিকে লাগেজ। তো চলো তাহলে রেডি ফেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি। আর চলো তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
6:15 নাগাদ গাড়ি আমাদের চলে এসেছে। এদিকে দেখো আমিও উঠে যাচ্ছি গাড়িতে। আমি এখান থেকে গাড়িতে উঠবো, আর আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে গিয়ে আর তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু আর ওর ওয়াইফ, মানে দুজনেই যাবে আমাদের সাথে, মানে আমাদের এই সফর সঙ্গী আরও দুজন হবে। দাদাভাইও উঠে পড়ছে। তো আমরা গন্তব্যস্থলে এসে দাঁড়িয়ে পড়েছি, আর এনারাও এসে গেছেন। তো চলো সকাল সকাল সবারই মানে ঘুম ঘুম চোখ, আর কি বলবো। তো যাই হোক, যেহেতু সকালেরই ট্রেন বললাম আগে, তো কিছু করার নেই। তো চলো আস্তে আস্তে করে আমরা এগোই। সত্যি কথা সকালের যেহেতু এত সকালে বেরিয়েছি, রাস্তা কিন্তু পুরো ফাঁকাই ছিল। তো খুব তাড়াতাড়ি আমরা আলটিমেটলি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশন অ্যাজ ইউজুয়াল সব সময় ভিড় থাকে, তো সকাল রাত বলে কোনো ব্যাপার নেই। তো চলো আগে আমরা গাড়ি থেকে নেমে আস্তে আস্তে করে হাওড়ার দিকে ঢুকি, মানে স্টেশনের দিকে যাই, কারণ কোন প্ল্যাটফর্ম কী কী সবটা তো খুঁজতে হবে। তো দেখো দু হাতে দুটো লাগেজ নিয়ে আমি আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। আর এদিকে দেখছো প্রচুর ভিড় এখনই, মানে বললামই যা যে সব সময় স্টেশন ভিড় থাকে হাওড়া। তো যাই হোক আস্তে আস্তে করে আমি এগোই, এগিয়ে গিয়ে দেখি কোথায় দাঁড়াবো। তো তারপরে দেখো আমি এসে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু এসে জানতে পারলাম যে ট্রেনটা কিন্তু আমাদের প্রায় 1 ঘন্টা লেট করেছে। মানে কি বলবো, আর সকালবেলায় এসে আর একটুখানি মনে হচ্ছিলো এসে যে আর একটু ঘুমিয়ে পড়ি। যাই হোক আলটিমেটলি প্রায় 55 মিনিট পরে ট্রেন এসছে, আর আসার পরে আমরা ট্রেনে উঠে গেছি। আর উঠেই আমরা সমস্ত জিনিসপত্র রেখে দিয়েছি। রেখে ট্রেনটা যেই স্টার্ট হয়েছে চলা, মানে তখনই তোমার দাদাভাই বলছে একটু চা খাই। তো আমরা বাড়ি থেকে আমি চা করে নিয়ে এসেছিলাম ফ্লাস্কে করে, তো একটুখানি সবাই চা খেয়ে নিই, কারণ অনেক সকালবেলায় উঠে এসেছি, তো বুঝতেই পারছো ঘুম কাটছেই না, মনে হচ্ছে পারলে এখনই ঘুমিয়ে পড়ি। তো যাই হোক তারপর সবাই মিলে চাটা খেলাম, খুবই আনন্দ করতে করতে চাটা খেলাম, খেয়ে দিয়ে তারপরে এখন বাইরের দৃশ্যটা উপভোগ করতে করতে যাচ্ছি। সত্যি কথা বাইরের প্রকৃতিটা যে এত সুন্দর না, ট্রেনে করে কোথাও গেলেই সেটা ফিল করতে পারি খুব বেশি। তো বাই the way তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ডিরেক্ট মানে টানা ট্রেনে করে যাচ্ছি না, আমরা যাচ্ছি, তোমাদের এখন আর কোনো সাসপেন্স রাখছি না, আমরা যাচ্ছি নৈনিতাল।
তো নৈনিতাল যেতে গেলে জানো দুটো দিন ট্রেনে লাগবে। তো আমরা ভায়া দিল্লি হয়ে যাচ্ছি। তো এখন আমরা দিল্লি যাব, মানে দিল্লি যেতেও তো আমাদের বাড়ি থেকে একটা দিন টাইম লাগছে। তো দিল্লিতে পরের দিন আজকে ট্রেনে উঠেছি, কাল দিল্লি পৌঁছাবো। তো দিল্লি থেকে আমরা যাব আবার নৈনিতাল। তো চলো আগে আমরা মানে এখন কি করছি তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। তো যাই হোক চলো দেখো প্রকৃতিটা সত্যি এত সুন্দর। আর এখানে এই পাহাড় মতো মানে উঁচু ঢিপি মতো করা আছে, কি সুন্দর লাগছে। মানে সত্যি কথা বাইরের দিকে তাকিয়ে মনটা পুরো ভালো হয়ে যাচ্ছে একদম। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো প্রাকৃতিক দৃশ্যটাকে, তোমরা উপভোগ করো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
একে একে দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস, নেই মনে কি কিছুই।
তারপর কিছুক্ষণ যাওয়ার পরে আমাদের পেয়ে গেছে প্রচণ্ড খিদে। তো এখান থেকে আমি তো কালকেই বলেছিলাম যে পরোটা নিয়ে এসেছি, আর এই নিশাদিরা এনেছিল আলুর দম আর লুচি। তো যেহেতু ওরা অনেকটা আমার থেকেও অনেক তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছিল, তো আমি একটু রাত করেই করেছিলাম। তো ওই জন্য ওরা বললো যে আগে লুচিটা খেয়ে নিতে। তো লুচি টুচি খাবার পরে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কিছুই। এখন হয়ে গেছে রাত, মানে রাত্রি 8টা নাগাদ বাজে এখন। তো আমরা অনলাইনে খাবার অর্ডার করেছিলাম, কারণ রেলওয়ে যে মানে ট্রেনের যে খাবারগুলো রেলের, সেগুলো খুব একটা ভালো না। তো সেই জন্য আমরা একটু খাবার অর্ডারও করেছিলাম। আর আমাদের সাথে তো পরোটা আর তরকারি ছিলই, সঙ্গে আমরা আরও একটা বাটার রুটি আর কি করলাম যেন, হ্যাঁ বাটার রুটি আর পনির করেছিলাম। তো সেই বাটার রুটি আর পনির অর্ডারও করে নিয়েছিলাম। তো তারপরে সমস্ত কিছু দিয়ে আমরা এখন রাত্রের পেট পুজোটা সারবো। তো চলো আগে খেয়ে নিই। আর টেস্টটা কিন্তু যেহেতু আমরা অনলাইনে অর্ডার করেছিলাম বড় একটা সাইট থেকেই, তো সেখানে সাইটের নামটা বললাম না। তো সেখানে খাবারগুলো খুব একটা খারাপ হয়নি, বাট ট্রেনের খাবারটা খুব একটা টেস্টি হয় না। তো সেই জন্য আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। তো এখানে আমাদের আগে পরোটাটা বললাম খেয়ে নাও, পরোটা বাঁধাকপির তরকারিটাকে খেয়ে নিচ্ছে, সঙ্গে আমাদের রুটি অর্ডার করা হয়েছিল। তো সেগুলো দাদা বলছে যে খাবো না, বেশি খাবো না। তো যাই হোক আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে এখন যে যার মতো উঠে পড়েছি উপরে। আমি এখন উপরে বসে আছি, মাঝখানে সিট যেহেতু আমাদের ছিল মিডিলে, আর এদিকে নিষেধে শুয়ে পড়েছে। আর এরা দুজনে বসে বসে গল্প করছে, যেহেতু আরও লোকে বসে আছে তাই জন্য আমাদের সিট সবাইকে দিয়ে ওরা দুজন বসে আছে। তো চলো এখন শুয়ে পড়ি, তারপর তোমাদের সাথে আবার কালকে সকালে কথা হবে। তো আলটিমেটলি আমরা পৌঁছে গেছি নিউ দিল্লি স্টেশনে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।